আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের কোন রেস্টুরেন্টে গেলে এত মজার মজার সব খাবার খেতে পারবেন, তাও বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তো don't skip the video, কারণ ইব্রাহিম মারজানার ভিডিও মানে ডিসকাউন্ট অ্যান্ড ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রামের সবার পছন্দের একটা রেস্টুরেন্ট, সেটা হলো the big flame. Flame রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে গেট টুগেদার অথবা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু একদমই পারফেক্ট একটা প্লেস। এদিকে মিরর দেখার সাথে সাথে আমি আর ইব্রাহিম দুজনেই একটু ক্লিপ নিয়ে নিলাম। ওনাদের মেনু দেখে ভাবছিলাম যে কি খাবার খাওয়া যায়, আর এদিকে দেখতে পাচ্ছেন ওনাদের মেনুতে কিন্তু অনেক অনেক খাবারের ভ্যারাইটি রয়েছে। পিৎজা, পাস্তা, বার্গার থেকে শুরু করে রাইস বোল এবং বিভিন্ন টাইপসের অ্যাপিটাইজার্স আপনারা এখানে পেয়ে যাবেন। মেনুটা এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা আমাদের পছন্দের ফুডগুলো অর্ডার করে দিলাম। ফাইনালি ফুডগুলো চলে এসেছে। তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে খাবারগুলো সার্ভ করে দিল। ফার্স্টে তাদের মেনু থেকে অর্ডার করে দিলাম ক্রিমি নাচোস, যার প্রাইস 259 টাকা। নাচোসের উপরে ছোট ছোট পিস করে চিকেন, মেয়ো আর সস দিয়ে গার্নিশ করা ছিল। পিসগুলো একদম ক্রিস্পি ছিল। ভিডিও করার কারণে আমি অনেকক্ষণ পরে এটা খেয়েছি, তবুও কিন্তু এটা সগি হয়ে যায়নি। এরপর ট্রাই করলাম ওনাদের ক্রাঞ্চি মিট বক্স, যার প্রাইস 289 টাকা। গতানুগতিক যে মিট বক্সগুলো আমরা খেয়ে থাকি এগুলোর চাইতে আমার কাছে এটা একটু ডিফারেন্ট মনে হয়েছে। এই meat box crunchy fries use করে, যেটা সসেসের সাথে মিলিয়ে জোস একটা কম্বিনেশন। আর এই মিট বক্স আপনারা রেগুলার প্রাইস খুবই কম পাবেন, এটা খেতে আরো ভালো লাগছিল। তো আমরা লাঞ্চ টাইমে গিয়েছিলাম, এজন্য দুটো রাইস বোল অর্ডার করে দিলাম। এটা ছিল তাদের কাস্তু চিকেন রাইস বোল, যার প্রাইস 269 টাকা। রাইস বলে আপনারা ফ্রাইড রাইসের সাথে পেয়ে যাবেন ভেজিটেবলস, এগ এবং চিকেনটাও খেতে অনেকটা কাটলেটের মতো ছিল। এটার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এরপর ট্রাই করলাম তাদের English roasted chicken, price 299 টাকা। প্লেটারে আপনারা পেয়ে যাবেন ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেনের সাইজটাও কিন্তু রোস্ট পিসের সাইজেই ছিল চিকেন। আরও পাচ্ছেন থাই ভেজিটেবলস, পিস ওয়েজেস। প্লেটারটা আমার কাছে ভালো লেগেছে। ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড চিকেন আর থাই ভেজিটেবলসটা খেতে ভালোই লাগছিল। এটাও একদম ফ্রেশ ছিল। আপনারা এই প্লেটারটা ট্রাই করতে পারেন। এটা আসলে যতই খাবার দাবার খাই না কেন, ড্রিঙ্কস না খেলে খাবারটাই অসম্পূর্ণ লাগে। কার কার এমনটা হয় অবশ্যই জানাবেন। এরপর ট্রাই করলাম আমার মোস্ট ফেভারিট নাগা উইংস। এই 4 পিস নাগা উইংসের প্রাইস 199 টাকা। যখনই কোনো রেস্টুরেন্টে যাই না কেন মেনুর মধ্যে খুঁজতে থাকি কোনো নাগা আইটেম আছে কিনা। এদের মেনুতে পেয়ে গেলাম নাগা উইংস, তো এটা তো মাস্ট ট্রাই করতে হবে। ও মাই গড, এটা এতটা স্পাইসি ছিল, যখন ভিডিও শুট করছিলাম উইংসগুলো সামনে আসা মাত্র তো স্ট্রং একটা ফ্লেভার আসছিল যে আসলে এটা কিন্তু খেতে অনেক বেশি স্পাইসি ছিল। আর চিকেনগুলো এতটা জুসি ছিল, মানে কি বলবো, কান দিয়ে ধোঁয়া ওঠার পরও কিন্তু এটা আমার রেখে আসতে ইচ্ছে করছিল না। 4 পিস সব চিকেন আমি খেয়েছি। যারা আমার মতো নাগা লাভার আছেন তারা কিন্তু এটা মাস্ট ট্রাই করবে। এরপর নাক মুখ কান সব দিয়ে ধোঁয়া বের হচ্ছিল।
এগুলোকে ঠান্ডা করার জন্য খেয়ে ফেললাম। কফির প্রাইস 159 টাকা। এরপর ট্রাই করলাম তাদের মিন্ট লাচ্ছি, যার প্রাইস 150 টাকা। দুটো ড্রিঙ্কসই আমার কাছে অনেক বেশি রিফ্রেশিং আর ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। সাথে মজার মজার খাবারগুলো এনজয় করার জন্য the big ফ্লেমে আসতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিই। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে তারাও এত রিজনেবল প্রাইসে মজার মজার খাবারগুলো এনজয় করার জন্য বিগ ফ্লেমে চলে আসতে পারে। বিগ ফ্লেমের লোকেশন হলো চট্টগ্রাম চিটাং মেডিকেলের ঠিক অপোজিটে। That's it for today.
আল্লাহ হাফেজ।